আসসালামু আলাইকুম। আজ আমরা জানতে চলেছি এক বোনের দোয়া কবুলের বাস্তব গল্প। বোনটি ইনবক্সে আমাদের সাথে তার জীবনের তিনটি দোয়া কবুলের গল্প শেয়ার করেছে। আগের দুইটি ভিডিওতে প্রথম ও দ্বিতীয় গল্পটা শেয়ার করেছিলাম, ওটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। আজ তৃতীয় গল্পটি শেয়ার করছি। তিনি লিখেছেন, দুই হাজার চব্বিশের এইচএসসি ফলাফল দেওয়ার তিন দিন পর উনিশে অক্টোবর আমার মা আরও অসুস্থ হয়ে পড়ে। আমার মাকে নিয়ে আইসিইউতে ভর্তি করতে হয়। তিন দিন লাইফ সাপোর্টে থাকে আম্মু, আর সতেরো দিন আইসিইউতে। ডক্টররা আশা ছেড়ে দিয়েছিলেন, বললেন কেবিনে নিয়ে যান, কোনো আশা নেই, আপনার চোখের সামনে শেষ নিঃশ্বাস যাক। কেবিনে নিয়ে যাওয়া হয়। তিন দিন পর মা মারা যায়। আমি পুরোপুরি দিশেহারা হয়ে গেলাম। কি করব জানি না। বাড়িতে নিয়ে আসলাম, মাকে দাফন দেওয়া হলো। আমি একটা মেয়ে মানুষ, তাই সবাই চাইতো বিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমার মনে ইচ্ছে ছিল উচ্চশিক্ষিত হব। আমার মাও চাইতো আমি উচ্চশিক্ষিত হব, কারণ সে অনেক কিছু সহ্য করছে। তখন আমার কাছে শুধু গুচ্ছ আর ন্যাশনালের পরীক্ষা বাকি ছিল, আর সব ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে গিয়েছিল। কিন্তু একদিকে মা হারানোর কষ্ট, আত্মীয় স্বজনের খোঁচা মারা কথা, আবার আমার বাবা ও দূর প্রবাসে, সব মিলিয়ে হতাশা কাজ করত। বই কিনেছিলাম, ঠিকমতো পড়তে পারতাম না, শুধু কান্না করতাম। বাবা সাপোর্ট দিত দূরে থেকে, কিন্তু কাছে যারা ছিল তাদের সবাইকে শত্রু ভাবতাম, কারণ এরা তো সবসময় কষ্ট দিত আমাকে। গুচ্ছে বরিশাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলাম। আরেকটা কথা বলে রাখি, কলেজে থাকতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্টটা আমার খুব পছন্দের ছিল। আমি জানি যে এই সাবজেক্টটাকে কেউ দুনিয়াবি দিক থেকে তেমন মূল্যায়ন দেয় না, কিন্তু আমার কাছে এটাই ছিল সেরা। তাই রবের কাছে সবসময় দোয়া করতাম কলেজে থাকতে, ইয়া রব, আমি যদি ভার্সিটিতে পড়ি তাহলে এই সাবজেক্ট নিয়েই পড়ব ইনশাআল্লাহ। তারপর গুচ্ছর আন্ডারে বরিশাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলাম। এসে দোয়া করতে শুরু করলাম, কিন্তু মনে মনে কেন জানি বাধা আসত, কারণ বরিশাল ইউনিভার্সিটিতে ইসলামের ইতিহাস সাবজেক্ট নাই। তাই দোয়া করলেও মনে হতো কে যেন বলছে এই সাবজেক্ট এই ভার্সিটিতে নাই, তাই চান্সও পাবে না। ঠিক তাই হলো, চান্স পেলাম না। এখন শুধু বাকি ন্যাশনাল। ন্যাশনালে বরিশালে সরকারি ব্রজমোহন কলেজে পরীক্ষা দেই। ভয় পেতাম, আমার এসএসসি এইচএসসি দুটো মিলিয়ে পয়েন্ট ছিল মাত্র সাত পয়েন্ট আটানব্বই। আর ভর্তি পরীক্ষা নিবে, আর ভর্তি পরীক্ষা ও এসএসসি এইচএসসি দুটোর পয়েন্ট মিলিয়ে ফলাফল দিবে। তাই ভাবতাম যে পাবলিকের পর এখানকার সবার প্রথম টার্গেট থাকে ন্যাশনালের মধ্যে বিএম কলেজ।
হয়তো আমার চান্স হবে না, কারণ ভর্তি পরীক্ষা ও তেমন ভালো হয়নি, ষাট প্লাস মার্ক ছিল, কিন্তু পয়েন্ট অনুযায়ী চান্স পেতে সত্তরের পঁচাত্তর প্লাস মার্ক দরকার। তাও দোয়া করতাম, আশা রাখতাম রবের দিকে। আলহামদুলিল্লাহ রেজাল্ট দিল, আমি আমার প্রিয় সাবজেক্ট ইসলামের ইতিহাসে প্রথম মেরিট লিস্টে চান্স পাই। আলহামদুলিল্লাহ। অনেকে দুটোই এ প্লাস থাকার পর ও পরীক্ষায় সত্তর প্লাস মার্ক থাকার পর ও চান্স পায়নি, কিন্তু আমার রব আমার প্রতি রহম করেছেন, আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। এই ছিল আমার দোয়া কবুলের গল্প। ইনশাআল্লাহ যেদিন জীবনের সবচেয়ে বড় দোয়া কবুল হয়ে যাবে সেদিন সব মনের কষ্টগুলো বলবো আর দোয়া কবুলের গল্প বলবো। ইনশাআল্লাহ শীঘ্রই সেই দিন আসবে। ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। গল্পটা এখানেই শেষ আলহামদুলিল্লাহ। বোনটির জীবনে কত ঝড় ঝাপটা গেছে, তবুও তিনি আল্লাহর উপর ভরসা করে গেছেন, আর দয়াময় রব তাকে নিরাশ করেনি। আল্লাহই উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব না। বোনটির জন্য সবাই দোয়া করবেন। ওনার প্রথম ও দ্বিতীয় দোয়া কবুলের গল্পের ভিডিওর লিঙ্ক কমেন্টে আর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে দেখে নিবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেইল করুন, চ্যানেলে শেয়ার করা হবে যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।